এই দেখুন রংটা দেখেছেন কত সুন্দর হয়েছে, আর কি সুন্দরভাবে ফুলে গেছে দেখুন বানগুলো। প্রত্যেকটা বান আর এত সুন্দর সফট হয়েছে, ভীষণ নরম। চাপ দিচ্ছি পুরো বসে যাচ্ছে। একটা কেটে দেখাই ভিতর থেকে কীরকম হয়েছে। এই দেখুন কি সুন্দর নরম হয়েছে আর কত জালি জালি হয়েছে দেখেছেন। নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বানাবো বান রুটি। যতটা সম্ভব সহজ পদ্ধতিতে বানাবো, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। বান রুটি তৈরির জন্য এখন আমি ডোটাকে মেখে নেব। আমি এখানে উষ্ণ গরম দুধ নিয়েছি দুশো এম এল, এটা একটা জায়গার মধ্যে দিয়ে দেব। এই দুধের মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ মতো লবণ, বড় চামচের দুই চামচ চিনি দেব। আমি এখানে নিয়েছি অ্যাক্টিভ ড্রায়েড ইস্ট, এটা যে কোনো ভুসিমাল দোকানেই কিনতে পাওয়া যায়। এটাই এখন দিয়ে দেব দেড় চা চামচ মতো। এক চামচ দেব আর অল্প একটুখানি দেব। এবার ভালো করে গুলে নেব। বান রুটি বানাতে গেলে কিন্তু ইস্ট লাগবেই, তাতে করে বান রুটি খুব সুন্দর নরমও হবে আর ভালো ফুলবেও। সব কিছুকে ভালো করে গুলে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। ইস্টটাকে গুলে রেখে দিয়েছিলাম, পাঁচ মিনিট মতো হয়ে গেছে। এবার এর মধ্যে ময়দা দিয়ে মেখে নেব। আরও একবার ভালো করে গুলে নেব। আমি এখানে প্রায় সাড়ে চারশো গ্রাম মতো ময়দা নিয়েছি, ভালো করে আগে চেলে নিয়েছি। এবার এটাকে এর মধ্যে দিয়ে দেব। এবার এটাকে ভালো করে মেখে নেব। এই ময়দাটা মাখতে মাখতেই আমি এখানে একটা ডিম ভালো করে ফেটিয়ে রেখেছি, এই ফেটানো ডিমটা দিয়ে দেব। ডোটাকে এখন খুব ভালো করে থেসে মেখে নেব। আর ডোটা কিন্তু যতটা নরম হবে ততই ভালো, আর একটু চটচটেও হবে। ডোটাকে মেখে নিচ্ছি, দেখুন কতটা নরম আর চটচটে হয়েছে, পুরো হাতে লেগে যাচ্ছে এখন। তবে কিন্তু এই ডোটাকে খুব ভালো করে থাসবো। তার আগে বড় চামচের সাদা তেল দিয়ে দেব। এক চামচ তেল দিয়ে দিলাম। এবার ভালো করে আবারও থেসে নেব। ডোটাকে কিন্তু বাটির মধ্যে না থেসে একটা যদি প্লেন সারফেসের ওপর থাসা যায় তাহলে বেশ টেনে টেনে থাসা যাবে, আরও ভালো হবে। এবার এটাকে একটা প্লেন সারফেসের উপর নিয়ে থাসবো। আবারও অল্প তেল দেব, নিয়ে ভালো করে টেনে টেনে থাসবো। ঠিক এরকম টেনে টেনে থাসবো, তাহলে খুব সুন্দর জালিদারও হবে।
ডোটা থেসে নিয়ে যখন একদম মসৃণ হয়ে যাবে আর হাতের মধ্যে চটচটে হয়ে লাগবে না, ততক্ষণ পর্যন্ত থেসে নেব। আর দেখুন কি সুন্দর ভিতরটা জালিদার হয়ে আসছে। ভালো করে ডোটাকে থেসে নিয়েছি, দেখুন ডোটা কত সুন্দর নরম একদম। এবার এটাকে রেখে দেব। এর মধ্যে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। নিয়ে ডোয়ের গায়ে ভালো করে লাগিয়ে চাপা দিয়ে রাখবো। বাটির মধ্যে রেখে দিয়েছি তেল দিয়ে। এবার এটাকে চাপা দিয়ে প্রায় এক ঘন্টা রেখে দেবো গরম জায়গায়। আর এখানে তো উনুনটা এখনো জ্বালিনি, আমি যতটা সম্ভব রোদের দিকে রেখে দেবো। এটাকে আমি এক ঘন্টা রোদে রেখে দিয়েছিলাম। এবার দেখাবো ঠিক কতটা ফুলেছে। এই দেখুন, যতটা পরিমাণ ডো ছিল সেটা ফুলে একদম ডাবল হয়ে গেছে। আর কত নরম দেখেছেন, কতটা ফুলে গেছে। আবার একবার খুব ভালো করে থেসে নেব। ভালো করে থেসে নিয়েছি আবার ডোটাকে। এবার এর থেকে বান রুটিগুলো আমি বানিয়ে নেব। তার আগে যেখানে আমি এই রুটিটা হতে দেব সেই জায়গায় খুব ভালো করে আগে তেলটাকে মেখে নেব। আমি এখানে নিজের পছন্দ মতো একটা পাত্র নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। এবার এই ডো থেকে অল্প অল্প করে কেটে নেব। ভালো করে থাসবো আর এভাবে নিচের দিকে ঘুরিয়ে ঘুরিয়ে গোল গোল করব, তাহলে উপরের দিকটা কিন্তু মসৃণ হয়ে আসবে। এরকম গোল করে নিয়েছি। এবার এটাকে মধ্যেখানে বসিয়ে দেব। ঠিক একইভাবে আমি বানগুলো বানিয়ে নেব। আবার একটা রেখে দেবো, তবে একটু গ্যাপ করে দেবো, কারণ যখন ফুলবে এই জায়গাগুলো কিন্তু ফিল আপ হয়ে যাবে। বানগুলোকে আমি এই মধ্যে দিয়ে দিয়েছি সব। আবারও চাপা দিয়ে এটাকে রেখে দেবো দশ পনেরো মিনিট। বানগুলো তৈরি করার জন্য আমি এখানে ডেচকি নিয়েছি। ডেচকিটাকে গরম হতে দেবো খুব ভালো মতো। এখন খুব ভালোভাবে গরম হয়ে যাক, তারপরে আঁচটাকে কমিয়ে দেবো। আমি একটু বড় মাপের ডেচকি নিয়েছি, যাতে আমি যেটা বসাবো এর ভিতরে সেটা যেন ঠিকঠাক মতো বসে যায়। একটা স্ট্যান্ড রেখে দেবো। চাপা দিয়ে ডেচকিটাকে আগে ভালো করে গরম হতে দেবো। এই বানগুলোকে আমি আরও কুড়ি মিনিট রেখে দিয়েছিলাম। এবার দেখুন খুব কাছাকাছি কিন্তু চলে এসেছে, আরও একটু করে ফুলেও গেছে। এবার আমি এখানে দুধ নিয়েছি, দুধটাকে এই বানের উপর ভালো করে ব্রাশ করে দেবো, তাহলে রংটাও বেশ সুন্দর আসবে। আর এভাবে কিন্তু দুধ ব্রাশ করে দিলে কিন্তু রুটির ওপর খুব সুন্দর একটা কালারও আসে, তবে কিন্তু ডিমের কুসুম দিলেও হবে।
এবার সামান্য পরিমাণ সাদা তিল নিয়েছি, উপরে একটু করে ছড়িয়ে দেবো, তাহলে খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। এদিকে ডেচকিটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে এটাকে আমি স্ট্যান্ডের উপর বসিয়ে দেবো। আবারও চাপা দিয়ে দেবো। এবার উপর থেকে আমি একটা পাথর চাপা দিয়ে দেবো। ভারী কিছু চাপা দিলে আর ভিতরে কিন্তু ভাপটা বেরোতে পারবে না। একদম খুব কম আছে, এটাকে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট হতে দেবো। খুব বেশি আঁচ দিলে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে। গনগনে আঁচ আছে কিন্তু আগুনের কোনো শিখা নেই। আধা ঘন্টা থেকে একটু বেশি রেখেছিলাম। এবার আমি এটাকে তুলে দেখে নেব কীরকম কি হয়েছে। এই দেখুন রংটা দেখেছেন কত সুন্দর হয়েছে আর কি সুন্দরভাবে ফুলে গেছে দেখুন বানগুলো। প্রত্যেকটা বান আর এত সুন্দর সফট হয়েছে, ভীষণ নরম। এবার এটাকে আমি ডেচকি থেকে তুলে নেব, একটু ঠান্ডা হতে দেব। এটা গরম অবস্থাতেই অল্প পরিমাণ সাদা তেল আবারও লাগিয়ে দেবো, তাহলে বেশ সুন্দর চকচক করবে আর নরমও থাকবে। খুব হালকা করে লাগাবো। আর তিলগুলো দিয়েছিলাম, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এবার এই বানগুলোকে আমি এখান থেকে বের করে নেব। বানগুলো এক একটা করে ছাড়িয়ে নেব। আর বানগুলো ঠিক কতটা নরম হয়েছে দেখাই আপনাদের। এই দেখুন কি স্পঞ্জি হয়েছে দেখুন। একটা কেটে দেখাই ভিতর থেকে কিরকম হয়েছে। এই দেখুন কি সুন্দর নরম হয়েছে আর কত জালি জালি হয়েছে দেখেছেন।
আর এরকম বান কিন্তু বাড়িতে খুব সহজেই বানাতে পারবেন, আপনারা তো দেখলেনই। একবার বাড়িতে চেষ্টা করবেন বানানোর, সত্যি এত সুন্দর একটা কালারই আসবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বানগুলো কিন্তু চায়ের সাথে বা যে কোনো রকম টোস্টের সাথে খেতেই ভালো লাগবে।